হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে, এরকম বৃষ্টির মধ্যে কার ঘুম থেকে ইচ্ছা করে, উঠতে ইচ্ছা করে বলো তোমরাই। তো আমি এই বৃষ্টি দেখে আবার শুয়ে পড়েছিলাম। তো মা বললো ও অনেকটা বাজে, প্রায় 10:30 বাজে, মা খাওয়ার নিয়ে চলেও এসেছে। তো আমি বললাম দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে তারপরে খাচ্ছি। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে খাচ্ছি। খেতে খেতে গল্প করছিলাম আমি, বুনু, মা। মা তো খাবে না আজকে, মা উপাস, শনিবার যেহেতু। তা আমি বুনু দুই বুনু মিলে খাচ্ছি আর গল্প করছি। মা আমাকে বলছে তুই যখন লেটে উঠছিস এবার তুই বিছানা টিছানা সব পরিষ্কার কর, আমি পারবো না কিছু করতে। আমি বললাম যাও, আমি সব করে নিচ্ছি এদিকে, তুমি রান্নাবাড়ির ওদিকে যাও, যেহেতু বেলাও হয়ে গেছে অনেকটা। তো আমি বড় ঘরের বিছানাটা গুছিয়ে কমপ্লিট করলাম। তো আমার বিছানা টিছানা গোছানো কমপ্লিট। অনেক দিন ধরে আমার যেখানে সাজার জিনিস থাকে জায়গাটা খুব অগোছালো হয়েছিল। তো মা বললো আজকে তোর এটা দায়িত্ব, তুই সেই জায়গাটা পরিষ্কার কর। শোকেস টোকেস বাড়িতে আমি বেশিরভাগ সময় পরিষ্কার করি। তো এই যে জায়গাটা আমার গোছানো মোটামুটি কমপ্লিট করে এখন ছোটো ঘরের বিছানাটা আমি কমপ্লিট করছি। আর ওদিকে দেখো আমার ছোটো বোন কী হারে বদমাইশি করছে। আমি ঘরে থাকলে ওদের একটা আনন্দই আলাদা লেভেলের থাকে। আসলে সারা সপ্তাহ ঘরে থাকি না তো, তো যেদিন থাকি ওদের আনন্দটা আলাদা থাকে। আর আমি ওদের সাথে খুব আনন্দ মজা করে দিনটা কাটাই, তো সেই জন্য ওরাও খুব মজা করে আমি ঘরে থাকলে। আর জানো তো আমি ঘরে থাকলে না গান চালিয়ে দিই, আমি গানটা চালিয়ে তারপরে কাজ করি। আমার কেন জানি না মনে হয় আমি গান চালিয়ে কাজ করলে আমার মধ্যে একটা আলাদা এনার্জি চলে আসে। তো তোমাদের কার কার সাথে এরকম হয় একটু জানাবে আমাকে অবশ্যই, হ্যাঁ। তো আমি বিছানা টিছানা গুছিয়ে আবার একটু রেস্ট করলাম বিছানায় শুয়ে। তারপরে আমি ঘর ঝাড়তে যাচ্ছে, দেখো গান চালিয়েছি যে আমি একটু নাচলাম ওদের সাথে। তো আমার ঘর পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট। তো এর মধ্যে আমার মহারাজ আসছে, তো ওর সাথে বসে আমি একটু গল্প করলাম। গল্প কি, আমরা দুজন একসাথে থাকলে মারপিট খোঁচাখুচি এই টাইপেরই করি, এর থেকে বেশি কিছু আমাদের আর ইসে হয় না। তো তারপর ও চলে গেল, আমি যাচ্ছি স্নানে। যেহেতু আজকে শনিবার, শনিবার করে আমার মা উপোস করে, উপোস করে লুট দেয়, তো সেই জন্য আমি ফ্রেশ ট্রেশ হয়ে মাকে বললাম তুমি সব রেডি করো, আমি যাচ্ছি নিচে।
দেখো আজকে আমার গপুকে কি সুন্দর লাগছে দেখতে, আমার ছোট বোনু ওকে সাজিয়ে দিয়েছে ফুল টুল দিয়ে। তো নিচের পুজো টুজো সব কমপ্লিট, মা এখন আমাকে, বাবাকে, বুনুদের খাইতে দিচ্ছে। তো প্রথমেই বললাম যে আমার মা উপাস, তাই মা আজকে খাবে না। আর নিরামিষ রান্না খাইতে যে কত শান্তি, কি বলবো। আমার নিরামিষ রান্না খেতে না খুব ভালো লাগে। তোমাদের কার কার নিরামিষ খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে, হ্যাঁ। তো খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো দেখো বুনুরা কি সুন্দর বাবলগুলো ফুলাচ্ছে। আমি বললাম দে না একটু আমিও ফুলাই, ও বললো নে দিদি তুই কর। দেখো হয় না, ছোটদের সাথে থাকতে থাকতে একটা ছোটদের মতো একটা ফিল চলে আসে নিজের মধ্যে, হ্যাঁ। তো আমি ওদের সাথে এই বাবেলগুলো নিয়ে খেলছিলাম। তো তারপর আমি আর ভিডিও কোনো দিতে পারিনি, তার কারণ কালকে রাধা অষ্টমী, তো আমি রাধা অষ্টমীর একটু বাজার করতে গেছিলাম, আমি রেডি হয়ে আছি, তো সেই কারণে আর কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো আসছি নেক্সট ব্লগ নিয়ে, টাটা, বাই।